বলার যে উৎসবের গান একটা দিক, কিন্তু যেটা দিক আমার যে জন্যই উৎসবের ভাবনা, সেটা হচ্ছে যে সংস্কৃতি তো শুধু গান নয়, সংস্কৃতি পোশাক, খাদ্য, সবটা নিয়ে একটা সংস্কৃতি। তা আমাদের এই উৎসবটায় আমরা ঠিক করেছি যে গানটা যেমন একটা অত্যন্ত উচ্চ মানের সঙ্গীত শ্রোতারা শুনবেন, তার কারণে বাউল ফকির এই গানগুলো রবীন্দ্রনাথের গানের মতো, মানে এটা বাণী প্রধান, এই প্রত্যেকটা গানের কথাগুলো এক একটা আসলে দিক নির্দেশ করে। তো সেই কথাগুলো যদি সেইভাবে অর্থ আমরা বুঝতে না পারি, তাহলে এই গানগুলো শোনার কোনো মানে হয় না। তো আমাদের আসলে যেভাবে যেভাবে যে ভঙ্গিতে এবং যে শিল্পীরা গান পরিবেশন করেন, তাতে করে দর্শক শ্রোতা গানের যে মূল রস, যে মূল ভাব, যে অর্থ, সেটা তার উপভোগ করেন এবং শোনেন। একই সঙ্গে এই উৎসবটা কেন্দ্র করে আমরা আরও পাঁচ ছটা জিনিস ছুঁয়ে যাওয়ার চেষ্টা করি। যেমন এই উৎসব প্রাঙ্গণে আমরা কোনো প্লাস্টিক ব্যবহার করি না, যে কটা খাবার স্টল আসে কারও এখানে প্লাস্টিক ব্যবহার করার অনুমতি নেই। এবং আমাদের যে পুরো সজ্জাটা হয়, যে ডেকরটা হয়, স্টেজ সাজানো হয়, সেখানেও আমরা প্লাস্টিক, থার্মোকল এগুলো ব্যবহার করি না। আমরা না করে অন্যদের বলি যে তারাও যদি এটা করে। আমরা এই জেলারই বিভিন্ন রকম, যেহেতু জেলার বাইরে থেকে প্রচুর লোক আসবেন, বিভিন্ন রকম মিষ্টি, মনোহরা, ছানা বড়া, চমচম, যেগুলো এই জেলার বিশেষ, সেইগুলোকে বাইরের শিল্পীদের আমরা নিজেরা খাওয়াবো এবং মেলায় রাখার চেষ্টা করব। গামছার আমি বেশ কয়েকবার এই জেলায় এসে বেলডাঙায় গিয়ে গাম বেলডাঙায় গিয়ে দেখেছি গামছার শিল্পীদের, তাদের কথা বলে বুঝেছি যে আমাদের দৈনন্দিন জীবনে যদি গামছার ব্যবহার বাড়াতে পারি, তাহলে অনেকগুলো মানুষ একটা জীবিকা একটু একটু বেটার সার্ভাইভ করে। তা আমরা ঠিক করেছি একটা গামছা স্টল যদি রাখতে পারি এখানে আমরা, তা মানে গামছা সংক্রান্ত আরও কিছু, একই সঙ্গে যদি একটা কোনো খাদ্য, একটা সংস্কৃতির মধ্যে ফুড একটা ইম্পর্ট্যান্ট পার্ট, সেখানে যে যে খাবারগুলো খাওয়া উচিত, ইভেন গভর্নমেন্ট সার্টিফাইড, যে একজনের সাথে কথা হয়েছে তার খাবারটা তাদের জৈব জিনিসগুলো সেটা গভর্নমেন্ট সার্টিফাইড, আমি চেষ্টা করছি তাদেরকে আনার। এই সবটা নিয়ে একটা পরিমণ্ডল গড়ে তোলা, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং irrespective of any political colour, এখানে কোনো রকম ভেদ নেই। মানে যেহেতু বাউল ফকির গানের মূল ভাব কথাই হচ্ছে প্রেম, এবং সেখানে কোনো মানুষে মানুষের কোনো ভেদ নেই। তা আমাদের উৎসবের মূল সুরটাই তাই, এখানে কোনো ভেদ নেই, মানে কোনো দল, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো কিছুতে কোনো ভেদ নেই। এবং এই উৎসবটা করার শুরু থেকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে পৌঁছে গিয়েছি। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি, আমরা সবাই বিশ্বাস করি, জাতির মেরুদণ্ড শিক্ষকরা, এবং কোনো অনুষ্ঠানে শিক্ষকরা যদি প্রেজেন্ট থাকেন তাহলে তার যে গরিমা হয় সেটা সমাজে একটা খুব পজিটিভ বার্তা ছড়িয়ে দেয়। তাই প্রথম দিন থেকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে সব থেকে বেশি ছুটে ছুটে গিয়েছি।
Berhampore গার্লস কলেজের কাছে কলেজের কাছে আগের বার আমরা গিয়েছিলাম। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি যে গার্লস কলেজের মতো একজন অত্যন্ত একটি ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, যারা এখনও নিজেদের পুরো সাংস্কৃতিক কর্মকাণ্ডটা নিজেরা করেন, বাইরে থেকে শিল্পী না এনে, সেরকম একটি প্রতিষ্ঠান আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এটাতে আমরা অত্যন্ত আনন্দিত। ওনাদের একটা ইন্টারন্যাশনাল সেমিনার আছে, সেখানে আমাদের উপস্থিতি থাকবে। এই আদান প্রদানে আমরা অত্যন্ত আনন্দিত এবং এই কৃতিত্বটা প্রিন্সিপাল ম্যাডাম এবং সোমদত্তা ম্যাডামকেই দেবো, ওনাদের পুরো উদ্যোগে জিনিসটা হয়েছে। আমি আপনাদের বলবো যে আপনারা এই সংস্কৃতিটা শুধু লালবাগ বা বহরমপুরের মধ্যে যেরকম হচ্ছে, একই সঙ্গে আরও জেলার বিভিন্ন কোনায় ছড়িয়ে পড়ুক, যে এইভাবে সম্পূর্ণ প্লাস্টিক সরিয়ে রেখে গান বাজনার মূল ভাব মূল সুর রেখে একটা যদি উৎসব সবসময় এত বড় হবে তার কোনো মানে নেই, ছোট পরিসরেও করতে পারি আমরা। এবং সেখানে যদি আমাদের কাউকে কোনো প্রয়োজন হয় আমরা পৌঁছে যাব, আমরা সাহায্য করব। এবং জেলার এই জেলা থেকে অত্যন্ত কৃতি সব শিল্পী মানুষ অনেকে আছেন, আপনাদের মাধ্যমে সবার কাছে আমি আবেদন জানাচ্ছি, তারা সবাই যদি একটু একটু করে সময় বের করে এগিয়ে আসেন, বিশেষ করে আমরা যারা এই জেলার জল হাওয়াতে বড় হয়েছি, এই জেলার সাহচর্যে যারা পরিপুষ্ট হয়েছি, আমাদের তো কিছুটা দায় থেকে যায় নিজের জেলায় নিজের স্থানে কিছু অন্তত করার। আমার আমার কাছে একটা দায় তো নিশ্চয়ই, আমি এই জেলায় বহু বছর সেই অর্থে থাকি না, যাওয়া আসা তো নিশ্চয়ই আছে। তাতে যদি একটা আমাদের জেলা থেকে শহর থেকে একটা কিছু শুরু করতে পারি, যেটা আগামী দিনে আরও অনেকের কাছে যদি মনে হয় যেহেতু এরকম শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে এসছেন, তার মানে আমরা আশা করতে পারি এর একটা পজিটিভ ভাইব লোকের কাছে পৌঁছচ্ছে। তা আগামী দিনে আরও অন্য জায়গায় এটা পৌঁছক, এটা আমরা চাই, ভীষণভাবে চাই। এবং সেই কাজে জেলার যত কৃতি মানুষ আছেন বিভিন্ন জগতের, তাদের সঙ্গে যদি কোনোভাবে যুক্ত করা যায়, আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি আমি, যদি যুক্ত করা যায় আমি ব্যক্তিগতভাবে সেই প্রয়াসের সঙ্গে থাকব। এবং এই জাতীয় ভাবনা নিয়ে আগামী দিনে যদি কোনো কাজ হয় আমি নিশ্চয়ই সঙ্গে থাকার সাধ্যমতো চেষ্টা করব। এটাই আমাদের মূল ভাবনা। আর এবছরের আগের বারের মতনই এবছর এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে শিল্পীরা আসবেন, প্রচুর গান বাজনা হবে। এবং গান বাজনার ক্ষেত্রেও আমরা দুভাবে শোনাই। দিনের বেলা কোনো মাইক্রোফোন থাকে না, খোলা আকাশের নিচে আম বাগানের তলায় গান হয়, আবার গঙ্গার ধারে বসে গান হয়, আবার বিকালবেলায় মূল মঞ্চে প্রপার মাইক্রোফোন দিয়ে গান হয়। তো দুটো দুটো দুরকমের আমেজ লোকে সেখানে পান। এবং এই এই আমেজটা আমরা সবাই মিলে তৈরি করছি। এটা সবার উৎসব, যত মানুষ ওখানে আসবেন এটা তত মানুষের উৎসব। এবং জায়গাটা পুরোটা নেশামুক্ত জোন রাখার জন্য আমরা আবেদন করেছি। আমরা গার্লস কলেজকে বলেছি ভলেন্টিয়ার হিসেবে তাদের মেয়েরা থাকবেন, বহরমপুর কলেজে হয়তো থাকবেন এবং পুলিশ থাকবেন, প্রশাসন থাকবেন। তাদের বলেছি বাগানটা সম্পূর্ণ নেশামুক্ত রাখার কথা, ওখানে কোনো রকম নেশা যাতে কোনো রকম সুযোগ না থাকে। প্রশাসন তার যে হাইজিন, যে পরিচ্ছন্নতার দিক সেটা দেখছে। লালবাগ পুরসভা, তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তারা বলেছেন মানে যথাসম্ভব সাহায্য করবেন। তাই সবার উৎসব, আমি সবার মাধ্যমে সবার কাছে আবেদন করছি, আপনারা আসুন, আনন্দ করুন, আর আগামী দিনে যদি যদি এই উৎসব হয় আপনারা সাথে আসুন, কারো কোনো সাজেশন থাকলে সেটাও আমাদের জানাবেন। নমস্কার।